যখন এই রোলেক্স আর এই মোবাইলের সংমিশ্রণ হবে তখন আর গার্লফ্রেন্ডের সাথে মোবাইল দেখে কথা বলবে।
ডিগবাজির বাদশা আর গরিবের সালমান খান খ্যাত zayed khan এর সেই স্বর্ণের ফোন এবার পানিতে ফেলে দিলেন সাকিব আল হাসান, যেটা নিয়ে আবার ফেসবুকে নারী ভক্তদের কাছে বিচার চেয়েছেন zayed khan. মূল ঘটনা পাঁচ সেকেন্ডের একটি ভিডিওতে ঘটেছে, যেখানে দেখা যায় একটি রিসোর্টের সুইমিং পুলের সামনে zayed khan এর সেই চব্বিশ ক্যারেটের সোনার আইফোন নিয়ে সেলফি তুলছেন সাকিব আল হাসান। তবে সেলফি এতটাই বাজে উঠেছে যে মেজাজ হারিয়ে সেই ফোন পানিতে ছুঁড়ে ফেলে দিলেন সাকিব। এরপর সোজা হেঁটে চলে যান। এদিকে আইফোন পানিতে, কি করবেন zayed khan সেটাই যেন ভেবে পাচ্ছিলেন না। তবে ফেসবুকে এসে পোস্ট করে বিচার চেয়েছেন তিনি। ফেসবুকে zayed khan লিখেছেন, নাম্বার ওয়ান বলেই কি ফোন ফেলে দেবে? শীঘ্রই সব জানাবো, তারপর আপনারা বিচার কইরেন। বুঝতে বাকি নেই যে এটা কোনো বিজ্ঞাপনের অংশ হবে। তবে যতদিন আসল ঘটনা জানা না যাচ্ছে ততদিন ফেসবুকে গাছ লাগান আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।